Hello everyone, welcome to Muichiros Dairy. I hope you all are keeping cool. মাসের প্রথমেই যখন আমি হাত খরচ পাই, প্রথমেই আমার পছন্দের চকলেট, আইসক্রিম, কেক কিছু একটা নিই। আর আমার সবথেকে বেশি পছন্দের হলো কেক স্ট্যান্ডের কেক। এখানকার কেকগুলো আমার অনেক ভালো লাগে। ওদের ক্রিম, কেক এগুলো অনেক সফট হয় আর খেতেও অনেক মজা। যখন কোনো উদ্দেশ্য ছাড়া শুধুমাত্র খেতে ইচ্ছা করছে বলেই কেক কিনতে যাই, তখন যদি আমাকে দোকানদার জিজ্ঞাসা করে কেকের উপর কী লিখব, আমি সবসময় বলি আলহামদুলিল্লাহ লিখে দেন। এইবার দোকানে যেয়ে এই চকলেট ফ্লেভারের কেকটাই পেয়েছি আর আমি বরাবরের মতো উপরে আলহামদুলিল্লাহ লিখে এনেছি। সাথে নিয়েছিলাম দুইটা মিল্ক বার এবং স্টিং নামে এই রেড ড্রিঙ্কসটা। আলহামদুলিল্লাহ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।